আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো খুবই অসাধারণ ইউনিক একটি রেসিপি, ডিম পেঁয়াজের পকোড়া। এটা তৈরি করা খুব সহজ, দশ মিনিটেই হয়ে যায়। এটা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে এক কাপ পেঁয়াজ কুচি, সামান্য লবণ দিয়ে কষলিয়ে নিচ্ছি। পেঁয়াজের অতিরিক্ত পানি নিংড়িয়ে নেব। পানি না নিংড়ালে ভাজার সময় পানি ছেড়ে দিবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, হাফ টি স্পুন আদা রসুন বাটা, সামান্য পরিমাণ হলুদ মরিচ, ধনিয়া ও জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার মচমচে হওয়ার জন্য। আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। বেসনের পরিমাণ বললাম না, কারণ এটা কম বেশি লাগতে পারে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন একটি সিদ্ধ ডিম চার ভাগ করে নিচ্ছি। এরপর হাতে কিছু মশলা নিয়ে এক টুকরা ডিম দিয়ে উপরে আবার মশলা দিয়ে শেপ করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে পকোড়াগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। চুলায় আঁচ মিডিয়াম লো হিটে রাখতে হবে। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ডিম পেঁয়াজের পকোড়া বা ডিম পেঁয়াজু। Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with J R.